গিয়ে মাথায় ঢুকিয়ে দিয়ে যাবো ওয়াজ। তাহলে এটা হলো শাহাদাতে সিররি হয়ে গেল। এবার রয়ে গেল শাহাদাতে জাহারি, মানে প্রকাশ্য সামনাসামনি শত্রু পক্ষরা আপনাকে আঘাত করবে, শত্রু পক্ষের আঘাতে নবীর মৃত্যু হবে, এটা শাহাদাতে জাহারি। ওহুদের ময়দানে, ওহুদের ময়দানে কাফের বেদিনেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথায় মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। ভাইয়েরা আমার, বাবাজিরা রে, আমার নবীর নবীজির মাথা মোবারকে মারা হলো, বাবাজি মারা হলো, আল্লাহর নবীর মাথা ফেটে গেল, রক্ত বের হচ্ছে। এখান থেকে এক ফোঁটা রক্ত পড়ে জমিনে পড়তে কত সময় লাগবে? এখান থেকে জমিনে পড়তে এক ফোঁটা রক্ত কত সময়? দশ সেকেন্ড? সেকেন্ড কত লাগবে? এক সেকেন্ড। হ্যাঁ ঠিক বলেছি, এক সেকেন্ড, রাইট। ভাইরা আমার, বাবাজিরা, ও সোনার যুবকেরা, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন নূরি মুজাসসাম জিবরিল আমিনকে ডেকে বলেন, ওরে নূরি মুজাসসাম জিবরিল, এই জিবরিল, আমি নবী জানতে চাই তুমি তামাম পৃথিবীতে তুমি তোমার সমস্ত শরীরের শক্তি কয়বার প্রয়োগ করেছো? হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আমার জীবনে তিনবার সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করেছি। আমার নবী বললেন, কোথায় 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 জানতে চাই, কোথায় জানতে চাই। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে যখন উহুদের ময়দানে কাফের বেঈমানেরা যখন মাথা মেরে মাথা ফাটিয়ে দিল, রক্ত মোবারক ঝরে যখন ঝরে গেছে, আল্লাহ আমি সাত তবক আসমানে, সাত তবক আসমানে, জমিন থেকে প্রথম তবক আসমান যেতে গেলে পাঁচশো বৎসরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় তবক পাঁচশো বৎসরের রাস্তা, ওখান থেকে তৃতীয় পাঁচশো বৎসরের রাস্তা, ওখান থেকে চতুর্থ তবক পাঁচশো বৎসরের রাস্তা, ওখান থেকে পঞ্চম তবক পাঁচশো বৎসরের রাস্তা, ওখান থেকে ষষ্ঠম তবক আসমান যেতে পাঁচশো বৎসরের রাস্তা, সপ্তম পাঁচশো বৎসরের রাস্তা। আমি জিবরিল সপ্তম আকাশে ছিলাম। আল্লাহ আমাকে ডাক দিয়ে রক্ত ঝরার পর, খুন মোবারক ঝরার পর আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল রে, আজ যদি আমার কাফেররা আমার হাবিবকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এই জিবরিল আরশ কেঁপে গেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই রে জিবরিল, আমার হাবিবের খুন মোবারক যদি জমিনে পড়ে যায় তাহলে ওই জমিনে পড়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এ জিবরিল, আমার হাবিবের খুন মোবারক জমিনে পড়তে দিও না। আল্লাহ আমাকে হুকুম করলেন, আদেশ করলেন, সেই দিন আমি সমস্ত শরীরের শক্তি প্রয়োগ করে খুন মোবারক ঝরার পর ওখান থেকে রওনা দিয়েছি। এত তাড়াতাড়ি এসেছি সাত তবক আসমান থেকে ওহুদের ময়দানে। এখনো নবীজির খুর মোবারক জমিনে পড়ার পূর্বেই আমি জিবরিল হাজির হয়ে নবীজির খুর মোবারক ধরে নিয়েছিলাম। আরো জোরে, আরো জোরে। এই একটা রয়ে গেল, আরো দুটো। ওটা আগামী চৈত্র মাসে প্রথম সপ্তাহ বুধবার, বুধবার, বুধবার। না না না, ওটা আর কথা শোনা যাবে না, আমার অনেক কথা শেষ করতে হবে, টাইম হয়ে আসছে। হুজুর কেবলা আসবেন খালি ওটা। আমি যেখানে যাই যাই বলি মানুষ ছাড়ে না, কথা বুঝতে পেরেছেন? আরে ওই কথাটা আসল কথা যেটা শুরু থেকে শুরু করে, আরে যেতে হবে তাহলে শুনতে হবে না। কত কথা অলিদের দরবারে যাবে, আমাদের মুরিদগুলো দেখো ওরই দরবারে যাবে, আমি যেতে পারবো না, কি কথা বলে গো? এই জন্য তো আমরা কিছু পাইনি। নিগাহে মার্দে মুমিন সে বদল জাতি হ্যায় তকদীরে। ওলিদের নেক নজর পড়লে তকদির চমকে যায়। ওলিদের দরবারে গেলে লাভ আছে, সে আরেকদিন বলবো কখনো হয় না। কোরআন হাদিস দিয়ে বোঝাবো, বোঝেই নি তো, পাবে কি করে, এই জন্য কিছু পাইনি। দেখবে যান ছেলেরা কি ওলিদের দরবারে যেতে চাওনি কেন তোমরা? এত করে বললাম চোদ্দ হাজার আল্লাহর ওলি আছেন, ওখানে যা যাবে। হাজী মুস্তফা মাদানীর কাছে যে নিয়েতে যাবেন, যেভাবে দোয়া চাইবেন হান্ড্রেড পার্সেন্ট দোয়া মঞ্জুর হয়ে যায়। যান একবার যান, মেদিনীপুর বেশি দূর নয়, এটা পাকিস্তান বাংলাদেশ নয়। আর আমাদের মুরিদরা যেতে পারবো মানে কেমন হলো? বৎসরে যেতে হবে, furfura শরীফ যেতেই হবে। মেদিনীপুর হাজী মুস্তফা মাদানী যাবেন, বসিরহাট আল্লামা বসিরহাটি হুজুর যাবেন, উলিদের দরবারে যেতে হবে আমাদের। কথা ঠিক কিনা জোরে বলুন। এত দাওয়াত দিতে হবে কেন? খুব কষ্ট হলো, এই জন্য তো আপনারা কিছু পাননি, খালি ফুরফুরা নামের ফুরফুরা। ভাইরা আমার বাবাজিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জমিনে পড়ে বেহুশ হয়ে গেলেন। বাবাজি আনসারী মহিলা, এক আনসারী তাওয়ারিখ হাবিবিল্লাহ কিতাব খুলে দেখুন, এক আনসারী মহিলা যেই খবর পেল নবী শহীদ হয়ে গেছেন, নবীকে কাফেররা শহীদ করে দিয়েছে, ওই আনসারী মহিলা পাগলের ন্যায় দৌড়চ্ছে। দৌড়তে দৌড়তে প্রতিমধ্যে একজনের সাথে সাক্ষাৎ, বুড়িমা যান কোথায়? যাই ওহুদের ময়দানে গিয়ে কোনো লাভ হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। কেন? তার কারণ আপনার দুই দুইটি সন্তান যুদ্ধের ময়দানে ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বুড়ি বলে শহীদ হয়েছে শুনতে চাইনি, তাড়াতাড়ি বলো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হুজুর কেমন আছে?
ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ নবীর মুহাব্বতে ওই বুড়ি নিজের সন্তানের কথা কর্ণপাত করলো না। কত নবীকে ভালোবাসে, নিজের সন্তানের কথা কর্ণপাত না করে বাবা সাথে সাথেই আবার ছুটছেন, দৌড়চ্ছেন ওহুদের ময়দানের দিকে। আমার নবীর চন্মুখখানা একবার দেখবো। ছুটে গেলেন, গিয়ে পৌঁছলেন, যাচ্ছেন, যেতে যেতে প্রতিমধ্যে একজনের সাথে সাক্ষাৎ। বুড়িমা যান কোথায় যাই ওহুদের ময়দানে গিয়ে কোনো লাভ হবে না, আপনার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। কে শহীদ হয়েছে শুনতে চাইনি, তাড়াতাড়ি বলো বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হুজুর কেমন আছে? ভাইরা আমার, বাবাজিরা, বাবাজিরা, নবীজি ওই বুড়ি আনসারি মহিলা বাবাজি স্বামীর কথা কর্ণপাত না করে দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে। ওহুদের ময়দানে সত্তর জন বড় বড় সাহাবীরা শহীদ হয়েছেন। আল্লাহ নবীর লাশ মোবারক কোথায় খুঁজতে খুঁজতে নবীজির কাছে গিয়ে পৌঁছালেন। আল্লাহ নবীর কাছে যাওয়ার পর নবীজিকে জীবিত অবস্থায় দেখতে পেয়ে বুড়ি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুই দুইটি সন্তান মরা শোক, স্বামী মরা শোক, আপনার চেহারা দেখার সাথে সাথেই সব শোক দিল থেকে মুছে সব হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বেঁচে আছেন, এটাই তামাম পৃথিবীর মানুষের জন্য সৌভাগ্য। জোরে জোরে বলুন। এখানে প্রশ্ন, তাহলে শাহাদাতে জাহরি হয়ে গেল। এই প্রকাশ্য যুদ্ধের ময়দানে দুশমনরা আঘাত করবে, তার আঘাতে মারা যাবে, শাহাদাতে জাহরি। তাহলে শাহাদাতে জাহরি আল্লাহ দেবেন। তাই নবীকে শত্রু আঘাত করলো, আঘাত করলো, এমন ভাবে আঘাত করলো চতুর্দিকে ছড়িয়ে পড়লো, নবী শহীদ হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন, কিন্তু নবী মৃত্যু হলো না। কেন? আল্লাহর ওয়াদা, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ বলেন, হাবিব আপনার সাথে আমার ওয়াদা, দুশমন শত্রুর আঘাতে যদি আপনার মৃত্যু হয় তাহলে তারা বলবে আমি আঘাত করে নবীকে মেরেছি, এটা সহ্য হবে না। তাই হাবিব তারা আঘাত করেছে মারার জন্য, আপনি বেহুশ হয়ে গেছেন, কিন্তু তারা মারার চেষ্টা করেছিল, আমি আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছি। জোরে জোরে বলুন, আরো জোরে বলুন। তাই নবীকে বাঁচিয়ে নিয়েছেন। এইবার রয়ে গেল নবীর মৃত্যুটা, মৃত্যুটা হয়ে শাহাদাতের দরজা নবী পেয়ে যাবেন। খালি রয়ে গেল, সব সব হয়ে গেল, শাহাদাতে সিররি জাহারি দুটো হয়ে গেল, খালি রয়ে গেল মৃত্যু নবীর। তাহলে নবীর মৃত্যুটা কাফেরদের দুশমনদের হাতে তো হবে না, তাহলে মৃত্যুটা কিভাবে হবে? হ্যাঁ, তাই তো বুঝতে পারছেন না?
আমি গল্প বললেই বোধহয় আপনাদের ভালো হতো বোধহয়। এইবার শুনুন ভাইরা আমার, বাবা জিরা, আল্লাহ নবী বসে আছে, নুরি মুজাসসাম জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফাতিমা আর আলীর বিবাহ চতুর্থ আসমানে পড়ানো হয়ে গেছে, আপনি ফাতিমা আলীর বিবাহটা দুনিয়ায় পড়িয়ে দিন। নবীজি দুনিয়ায় পড়িয়ে দিলেন, ফাতিমা আর আলীর বিবাহ পড়িয়ে দিলেন, পড়িয়ে দিলেন, বিয়ে হয়ে গেল। নবী বললেন, ফাতিমা আমার কাছে থাকো। নবী ফাতিমাকে বড় ভালোবাসতেন, কাছে রেখে দিলেন। যখন কোথাও যেতেন সকলের সাথে সাক্ষাৎ করে সর্বশেষে ফাতিমার সাথে সাক্ষাৎ করে সফরে বের হয়ে যেতেন। আবার সফর থেকে যখন নবী আসতেন, ঢুকতেন, সর্বপ্রথম ফাতিমার সাথে আগে সাক্ষাৎ করতেন, তারপর সকলের সাথে। জোরে বলুন হায় হায়।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।